যখন যখন পাপ, অধর্ম, অরাজকতা বেড়ে যায়, তখন ভগবান পৃথিবীতে অবতার নেয় ভক্তদের রক্ষা করবার জন্য। দ্বাপর যুগে ভাদ্র মাসে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে ভগবান বিষ্ণু অষ্টম অবতার শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। দেবকী ও বাসুদেবের অষ্টম সন্তান হল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এই জন্মতিথিকে জন্মাষ্টমী বলা হয়। জন্মাষ্টমীর উপোস ব্রত করে নিয়ম বেঁধে পূজা করলে শ্রীকৃষ্ণ তারও সকল দুঃখ কষ্ট দূর করেন, জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। যদি কেউ এই উপবাস না করতে পারে, তাহলে শ্রীকৃষ্ণের চরণের সামনে প্রদীপ জ্বালিয়ে একটি তুলসী মঞ্জরি নিবেদন করলেও শ্রীমাধব আপনার উপর অবশ্যই প্রসন্ন হবেন। প্রথমে এই দিন গোপাল বা শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল, গোলাপ জল দিয়ে স্নান করে নতুন বস্ত্র পরাবেন। তারপর শ্রীকৃষ্ণকে বা গোপালকে চন্দন বা কেশর দিয়ে টিপ পরাবেন। জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণকে তার প্রিয় বস্তুটি বাঁশি এবং একটি ময়ূরের পালক দেবেন। গোপাল হলো শ্রীকৃষ্ণের বাল্যরূপ। এই দিন এই গোপালকে 56 ভোগও দিতে পারেন বা আপনার যথাসাধ্য আপনি যা নিবেদন করবেন তাই গোপাল সোনা খুশি হবেন আপনার উপর। ভোগে অবশ্যই জন্মাষ্টমীর দিনে তার প্রিয় মিছরি মাখন দিয়ে দেবেন। তাল দিয়ে বানানো নানা মিষ্টি, বড়া, পায়েস দেবেন। নারকেল নাড়ুও খুব প্রিয় গোপাল সোনার। রাবড়ি, কলা মিশ্রিত অন্ন গোপালেরও খুব প্রিয়। তবে প্রত্যেকটি ভোগে বা প্রসাদে তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের ভোগ অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণকে হলুদ বা সাদা গন্ধযুক্ত মালা দেবেন এবং চরণে একটি পদ্মফুল নিবেদন করবেন এবং ভোগ নিবেদন করে এই মন্ত্রের দ্বারা আরতি করবেন। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই দিন গৃহে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না। নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন। সৎ চিন্তা, সৎ বাক্য করবেন। কারোর সাথে কুকথা, কুচিন্তা করবেন না। শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন, জপ করবেন, সারাদিন শ্রীকৃষ্ণের গান শুনবেন। শ্রীকৃষ্ণের জন্মানোর সাথে সাথেই মহামায়া দেবী এই দিন জন্মগ্রহণ করেছিল শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য। তাই অবশ্যই এই দিন মা দুর্গা বা মা কালীর পূজা করবেন। শ্রীকৃষ্ণকে যা অর্পণ করেছেন তাই মাকে দেবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে সৃষ্টি করেছে এই বিষ্ণু ও মহামায়া। আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে এবং সফল করবে আপনার জীবনকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।